This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, আমি অভিজিৎ, আপনাদের সামনে Biswa Bangla Sangbad-এ আরেকবার। ভোট যত এগিয়ে আসছে এবং ভোট যত এগিয়ে আসবে, বিজেপি তার পুরনো খেলায় ফিরে যাবে। যতগুলো ভোট হয়েছে 2016 সাল থেকে, যতগুলো ভোট হয়েছে, ক্রমশ এই খেলাটা, কোট আনকোট খেলাটা বিজেপির যত সময় এগিয়েছে খেলাটাও বেড়েছে। 2016, 2019, 2021, 2024, এবার 2026। অর্থাৎ কিসের খেলা? এজেন্সি পলিটিক্সের খেলা। এজেন্সি পলিটিক্সের খেলা বিজেপি শুরু করে দিয়েছে। ভোট অর্থাৎ ভোট দান, ভোট শুরু হতে এখনো প্রায় 3 মাস দেরি আছে। এপ্রিলে যদি ভোটের তারিখ পড়ে, ভোটদানের তারিখ পড়ে, তাহলে এখন 3 মাস, প্রায় 3 মাস সময় রয়েছে। আর এই 3 মাস সময়ের ঠিক শুভ মুহূর্তে অর্থাৎ জানুয়ারি পড়তেই শুরু হয়ে গেল বিজেপির এজেন্সির খেলা। কোথায় শুরু হলো? শুরু হলো একেবারে তৃণমূল কংগ্রেসের প্রচার সহযোগী আইপ্যাকের অফিসে। আইপ্যাকের অফিস শুধু বাংলায় নেই, দিল্লিতে আছে, বেঙ্গালোরে আছে, মুম্বাইতে আছে, সেখানে হয়নি। হচ্ছে কোথায়? বাংলায়। এসআইআর কোথায় হচ্ছে? বাংলায় ভোট হচ্ছে, তাই বাংলায় হচ্ছে। ফলে বিজেপি যে তার পুরনো খেলায় ফিরে এসেছে, এই চিত্রনাট্যটা বাংলা দেখতে অভ্যস্ত। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এই চিত্রনাট্য দিয়ে কি এবার অর্থাৎ 2026-এর ভোট বৈতরণী পেরোতে পারবে বিজেপি? এ প্রশ্ন কিন্তু রাজনৈতিক মহলের, এ প্রশ্ন যে কোনো সুস্থ মস্তিষ্কে চিন্তা করেন প্রত্যেকটা মানুষের। আমার সঙ্গে রয়েছে আমার সহযোগী সাংবাদিক সহকর্মী মনীষ কীর্তনিয়া। মনীষ, একটা জিনিস খুব পরিষ্কার যে বিজেপি তার পুরনো খেলা শুরু করেছে। প্রশ্ন হচ্ছে, এই খেলা তো বাংলার মানুষ দেখেছে, কিন্তু প্রশ্ন হচ্ছে এই খেলায় এবারে কি সাকসেসফুল হবে, সফল হবে?
না, তার কারণটা হচ্ছে, দুটো কারণ আছে। বিজেপির যদি ট্র্যাডিশন দেখা যায়, বিজেপি দলটার দেশের বিভিন্ন রাজ্যে যেখানে যেখানে বিজেপি ক্ষমতায় ছিল না অথচ এসেছে বা আসার চেষ্টা করেছে, দুটো জিনিস করেছে। এক হচ্ছে হিন্দু মুসলিম বিভাজন, দুই হচ্ছে যখন সেটা সাকসেস হচ্ছে না, কোথাও কারণে কেটে যাচ্ছে, দ্বিতীয় হচ্ছে সরকারটাকে পেছনের দরজা দিয়ে ফেলে দাও, অথবা জেতার জায়গা নিয়ে এমন অনেক হয়েছে গোয়া বা অন্যান্য জায়গাতে আমরা দেখেছি জিতেছে কংগ্রেস বা অন্য জায়গা, মহারাষ্ট্রে যেরকম সবচেয়ে জলজান্ত উদাহরণ, এমএলএ ভাগিয়ে নাও, ভয় দেখাও, এই করো ওই করো, বাড়িতে ইডি সিবিআই পাঠিয়ে দাও, এজেন্সি পাঠিয়ে দাও। 15 দিন পর দেখা যাচ্ছে যে নেতার বিরুদ্ধে 2000 20,000 কোটি টাকার স্ক্যাম ইডি জেরা করছে, সিবিআই জেরা করছে, এক মাস বাদে সেই নেতাই চলে গেলেন বিজেপিতে, ধোয়া তুলসী পাতা মেশিনে পরিষ্কার হয়ে গেলেন, ওয়াশিং মেশিনে, তার বিরুদ্ধে কোনো কেস নেই, তিনি তখন বিজেপির বিরাট নেতা। মহারাষ্ট্র জলজান্ত উদাহরণ হয়ে গেল। বাংলায় যেটা হচ্ছে, বাংলায় 19 সাল, 21 সাল, 24 সাল পরপর দেখা যাচ্ছে, 19-এ দিলীপ ঘোষের নেতৃত্বে বিজেপি ভালো রেজাল্ট করেছে, 77টা এমএলএ এসছে, পরবর্তী 21 সাল পর যা হয়েছে হয়েছে, কিন্তু দিলীপ ঘোষ কোণঠাসা হয়ে গিয়েছে, কিন্তু ক্ষমতায় আসা যায়নি। ইডি সিবিআই লাগিয়েও কিছু করা যাচ্ছে না। হিন্দু মুসলিম প্রচণ্ড চেষ্টা হচ্ছে, অনেক টুকরো টুকরো দাঙ্গা করার চেষ্টা হয়েছে, সফল হয়নি। তাহলে কী হবে, একদিকে হুমায়ুন কবিরকে সাইড করো, হুমায়ুনকে দিয়ে একটা জায়গায় আগুন জ্বালানোর চেষ্টা করো, বাবরি মসজিদে খেলা নামো, পুরোনো নামো। দ্বিতীয় হচ্ছে ইডি সিবিআই। 2020 সাল বা 21 সালের মামলা, কয়লাকাণ্ড ইত্যাদি যেটা বলা হচ্ছে, তার জন্যই 3-4 বছর 5 বছর পরে এখন আবার রেড হচ্ছে। তার কারণটা হচ্ছে যে ইডি সিবিআই বা বিজেপির যে এজেন্সি পলিটিক্স বা হিন্দু মুসলিম, এর বাইরে কিছু নেতা, কারণ অভিজিৎ তুমি খেয়াল করলে দেখবে।
মনীষ, আমি একটু একটা জায়গায় থামাই। মনীষ, আমার একটা খুব বেসিক প্রশ্ন, যে শুরু হয়েছে আইপ্যাক দিয়ে জানুয়ারির 9 তারিখে, তাই তো? এতদিন সাংবাদিকতা করার সৌজন্যে আমি এটা জানতে চাইছি, যদি একটু অ্যাজিউম করতে হচ্ছে, অর্থাৎ কি হতে পারে এই ভাবনাটার কথা যদি হচ্ছে বলতে হয়, তাহলে বলি যে মনীষ কীর্তনিয়া কি ভাবছে যে এরপরে আর কি কি হতে পারে? আরও কি হচ্ছে রেড হবে, আরও কি তথ্য তালাশ হবে, ইডি নেমেছে, সিবিআই নামবে, IT নামবে, এটা কি হতে পারে নাকি এবার একটু সমঝে চলবে?
না, সমঝে চলবে না। যদি সমঝে চলতো তাহলে এই আচমকা রেডটা হতো না। এটা প্রি প্ল্যান্ড, আচমকা আমাদের মনে হচ্ছে কিন্তু প্রি প্ল্যান্ড। অভিজিৎ, রেড আরও বাড়বে। তুমি আজকেও হয়েছে, আজকেও বিভিন্ন জায়গায় হয়েছে, 10-12টা জায়গায় ইডি রেড চলছে। ওদের যেটা টার্গেট, বিজেপির যেটা টার্গেট করছে, বিজেপি যেটা করার চেষ্টা করছে যে তৃণমূলের ফান্ডিংগুলো বন্ধ করো, ভোটের মুখে ফান্ডিং বন্ধ করো। সাধারণত আমরা প্রত্যেকেই জানি যে যে কোনো পলিটিক্যাল পার্টিকে ভোটের আগে অনেকেই ডোনেশন দেন, চাঁদা দেন ইত্যাদি। সেক্ষেত্রে বৃহত্তম জায়গায় রয়েছে বিজেপি।
ফান্ডিং দিতে হয় এবং সেই ফান্ডিংয়ের হিসেব কেউ ইত্যাদি নানান রকম, সেটা বিতর্কে যাচ্ছি না, কিন্তু ফান্ডিং টাকা বন্ধ করো, স্টপ করো। এবার কি হলো, বাকি রইল সেন্ট্রাল ফোর্স, সেটা দিয়ে ভোট করার চেষ্টা করো, ঘরে ঢুকিয়ে দাও, বাড়িতে ঢুকিয়ে দাও, ইত্যাদি ইত্যাদি। বাকি রয়েছে কমিশন, এসআইআর হয়েছে। তুমি একটা ছকটা ভাবো, এসআইআর দিয়ে শুরু, এসআইআর হচ্ছে 1 কোটি 32 লক্ষ নাম আগে বলে দিচ্ছেন শুভেন্দু অধিকারী, বিরোধী দলনেতা, 1 কোটি নাম বাদ যাবে, সেই খেলা চলছে চলছে, এত মৃত্যু মিছিল। দ্বিতীয় হচ্ছে এজেন্সি পলিটিক্স, এজেন্সি আমার নামিয়ে দাও হলো। এরপর হচ্ছে নামবে হচ্ছে সেন্ট্রাল ফোর্স, শুধু বুথে নয়, বুথের ভেতরে চাইছি দিলীপ ঘোষ বলছে বুথের ভেতরে দাও, অর্থাৎ তুমি ভোট মার ইভিএম টিপবে, গাড়া নিঃশ্বাস ফেলবে সেন্ট্রাল ফোর্স, এখানে করো। অর্থাৎ ত্রিমুখী আক্রমণ। এরপর আর একটা বাকি আছে, ফেব্রুয়ারির সেকেন্ড বা থার্ড উইকে ভোট ঘোষণা হবে, ইলেকশন কমিশনের হাতে ক্ষমতা চলে যাবে, অর্থাৎ অ্যাডমিনিস্ট্রেশনটা পুরোটা চলে যাবে। তখন গোটা রাজ্য জুড়ে তুমি খেয়াল করে দেখবে এখন যে যে সরকারি অফিসার, পুলিশ, আমলা, সচিব যারা যারা যেখানে যেখানে আছেন, গোটাটা তোলপাড় করে এরকম করে ঘেটে চারিদিক থেকে ছড়িয়ে একে ওখানে, একে সাসপেন্ড, ওকে এই, ওকে অ্যারেস্ট করতে হবে, অন্য মামলা হবে, এই চলবে। অর্থাৎ ত্রিমুখী থেকে চতুর্মুখী এই যে ছক, এই ছক নিয়ে বিজেপি নামছে।
আর একটা প্রশ্ন, এইখানে একটা হচ্ছে যে প্রশ্ন জাগছে, প্রশ্নটা হচ্ছে এটাই যে বিজেপি এবার কিন্তু কোনো হ্যান করেঙ্গে ত্যান করেঙ্গে বলছে না। বিজেপি খুব নির্দিষ্টভাবে যেটা বলার চেষ্টা করছে সেটা হচ্ছে, কখনো বলছে লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে আমরা আসলে এটা করে দেবো বা এটা করে দেবো।
না, বিজেপি দুটো কথা বলেছে। অমিত শাহ দুটো জিনিস বলে গিয়েছে। অমিত শাহ এবং তার যে ওদের যে প্রভারী বা ওদের পর্যবেক্ষকরা এসেছিলেন, ইউটাউনে একটি বেসরকারি হোটেলে মিটিং করে দুটো অর্গানাইজেশনের মিটিং হয়েছে, সেখানে দুটো টার্গেট দেওয়া হয়েছে। আপকি বার 200 পার বলছে না, বলছে 200 ইত্যাদি হবে। কলকাতা এবং তার কলকাতা সংলগ্ন জেলাতে মোট 28টা সিট আছে অজিতদা। এই 28টাই আছে হচ্ছে তৃণমূলের। এখানে টার্গেট বিজেপি দিয়েছে, বিজেপি শীর্ষ নেতৃত্ব বিজেপিকে টার্গেট দিয়েছে, বঙ্গ বিজেপিকে, যে অন্তত 20টাকে বার করতে হবে, তা না হলে কিছু করা যাবে না।
না মনে সেই টার্গেট ফার্গেট দেখেছি, ও টার্গেট, সব টার্গেট অনেক কিছু দেওয়া হয় এবং সে দিনের শেষে কি কি হচ্ছে যে অশ্বডিম্ব যে প্রসব হয় সেটা পরে।
আমি তোকে হ্যাঁ প্রথম দিকে
আমার প্রশ্নটা অন্য ছিল, প্রশ্নটা সেটা নয় যে এই যে শুরুটা হলো, এবারে যত না হচ্ছে উন্নয়নের কথা বলছে, সবচেয়ে বেশি যে কথাটা হচ্ছে ঘুরে ফিরে আসছে বিজেপির নিচুতলা থেকে ওপরতলা, সেটা হচ্ছে হিন্দুত্ব, হিন্দুত্ব এবং হিন্দুত্ব। অর্থাৎ পরিষ্কার হচ্ছে হিন্দু কার্ড খেলা শুরু করেছে এবং এই হিন্দু কার্ডটার জন্যেই অনেক আগে থেকে বাংলাদেশি খাতা মুসলিম দেখলেই, বাংলাভাষী মুসলিম দেখলে বাংলাদেশি বলো, বিজেপি রাজ্যগুলো মানে একদম বিজেপি নিজেরা আলোচনা করে নিচ্ছে পার্টিগতভাবে, আমাদের বাংলাকে জিততে হবে, বাংলাকে জিততে হলে বিজেপি রাজ্যগুলোকে হচ্ছে যে নিজেদেরকে সাহায্য করতে হবে বাংলাকে সরিয়ে দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ
ফলে বিজেপি রাজ্য মাথায় রাখতে হবে, বিজেপি রাজ্যগুলোতেই কিন্তু হচ্ছে এই যে বাঙালির বিরুদ্ধে অভিযান চলছে, অর্থাৎ একটা প্রেক্ষাপট তৈরি করছে বাঙালি খেদাও বাঙালি খেদাও বা বাংলাতে হচ্ছে যে বাংলা বিরোধী বা
বাঙালি আর বাঙালি মুসলিম,
বাঙালি মুসলিম, এই যে হচ্ছে যে জায়গাটা তৈরি হচ্ছে, সবচেয়ে বড় কথা এবারে খুব পরিষ্কার করে হচ্ছে বিজেপির হচ্ছে তাস হচ্ছে হিন্দু কার্ড, হিন্দু মুসলিম কার্ড।
ঠিক তুমি ঠিক বলে, আমি এখানে দুটো জিনিস বলবো, প্রেক্ষাপট আছে। তুমি যে বাঙালি খাতা বললে ঠিক, এটা এসআইআর একটা হচ্ছে বাংলাদেশে যে অশান্তিটা ক্রমাগত চলছে, ইউনূস সরকারের ক্রমাগত চলছে, তারেক রহমান ইত্যাদি এসছে, তুমি খেয়াল করলে দেখবে এতগুলো ওখানে মার্ডার হয়েছে, জ্বালিয়ে মারছে, পুড়িয়ে মারছে। দিল্লি কিন্তু বা আমাদের ভারত সরকার কিন্তু খুব বিরাট কিছু রিয়্যাক্ট করছে না ওখানে। তার মানে হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের লাগোয়া বাংলাদেশ যতটা ওরা জিয়ে থাকবে, এখানে এই কার্ডটা খেলতে শুভেন্দুদের সুবিধে হবে। এক, এটা আমি তাত্ত্বিক কথা বললাম, এটা একটা পলিসিগত ম্যাটার, তুমি যা যা বললে আমি যেগুলো তাত্ত্বিক কথা। আমি যে কারণে প্রথমে বললাম যে বিজেপি কি সফল হবে না সফল হবে, তার কারণটা হচ্ছে এই যে সবটাই ঠান্ডা ঘরে বসে 5 স্টার 7 স্টার হোটেলে মিটিং হচ্ছে, পলিসি ঠিক হচ্ছে, স্ট্র্যাটেজি ঠিক হচ্ছে, কিন্তু ডানকুনি পেরোলে বিজেপির বুথে দেওয়ার মতো লোক নেই, কলকাতাতে নেই। আপনারা যারা দর্শকরা দেখছে আপনারা নিজেরাও খেয়াল করেন নিশ্চয়ই, এসআইআর পর্বে আপনাদের পাড়ায় যে সমস্ত বিএলওরা গিয়েছে তাদের সঙ্গে কারা ছিল? তৃণমূলের পরিচিত আপনার পাড়ার নেতারা ছিল, বিএলএ 1 বা বিএলএ 2 এর যারা ছিল, আর কোনো কোনো জায়গায় দু একজন সিপিএমের পুরনো নেতাদের বা তাদের সেখানদের দেখতে পেয়েছেন। বিজেপির কাউকে দেখেছেন কি? মনে করতে পারবেন না। তার কারণ হচ্ছে বিজেপির লোক বুথে নেই। সাংগঠনিকভাবে যে লোকের কথা বিজেপি রিপোর্ট বঙ্গ বিজেপি দিল্লিকে পাঠিয়েছে, কিছুদিন আগে ধমক খেয়েছে, তাতে জলে মেশানো রিপোর্ট। রাজ্য কমিটি পুরোপুরি তৈরি হয়নি, এই রিসেন্টলি তৈরি করে নাম প্রকাশ হয়েছে এই 3-4 দিন আগে। তাতে বহু যারা টিভিতে আপনারা দেখেন বলিয়ে কই যে বিজেপি যারা বসেন তারা বাদ পড়েছেন। আমি কলকাতার কথা বলছি, কিন্তু জেলায় মণ্ডল সভাপতি বা বিজেপির যারা ক্যান্ডিডেট হবে বলে মনে করছেন বা পুরনো যারা রয়েছে তারা কেউ নেই। এবং বিজেপির সাংগঠনিক ক্ষমতা, যদি আমি বাংলায় 80,000 ওপর বুথ আছে, আমি আপনাকে পরিষ্কার বলছি, যারা বাংলা আমি চষে বেড়াই, অভিজিৎ দা জানেন, আপনারা জানেন, Biswa Bangla Sangbad আপনারা দেখেন আমাদের ইয়েগুলো উত্তর থেকে দক্ষিণ আমরা খবর করি, সেখানে বিজেপির সাংগঠনিক জায়গায় 20,000 থেকে 22,000-এর বেশি তারা বুথে লোক দিতে পারবে না। তাদের ভরসা হচ্ছে agency, CRPF, central force, SIR এবং অন্যান্য কিছু।
আমরা আলোচনাটাকে শেষ করে আনি, যেটা হচ্ছে তার মানে এজেন্সি পলিটিক্স শুরু হয়ে গেছে এবং বিজেপির সবচেয়ে যে বড় বিষয়টা হচ্ছে এবারে তারা উন্নয়নের তাস নয়, কেননা বুঝে গিয়েছে যে উন্নয়নের তাস খেললে বিজেপি জিততে পারবে না বাংলায়, এটাকে নেই।
না, বিজেপির এখানে অন্য তাস খেলা কিছু নেই।
ফলে বিজেপি এবারে হচ্ছে এক্সট্রিম, এরপর কিন্তু আর কোনো তাস নেই, হাতের সব কটা তাস খেলে দিচ্ছে। সেটা হচ্ছে যে যখন আদবানির রথ গেছিল, যে সেই যে হিন্দুত্বের কার্ড, দুজন সাংসদ থেকে হচ্ছে 84 জন সাংসদের যে কার্ড, সেই হিন্দুত্বের কার্ড খেলছে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাংলায়।
আচ্ছা, আমার এক ছোট্ট প্রশ্ন আছে অভিজিৎ দা, সব ঠিক আছে, মমতা বন্দ্যোপাধ্যায় মুখ বাংলা, তিনি মুখ্যমন্ত্রী হবেন, 14 বার জিতলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় সেকেন্ড লিডার বাংলার ইতে, বিজেপির তরফে একটা মুখ্যমন্ত্রিত্বের কোনো মুখ আছে যাকে ভরসা করছে বিজেপি নিজের অন্দরে বা আরএসএস, যে এই হচ্ছে আমাদের লিডার, আমরা জিতলে ইনি মুখ্যমন্ত্রী হবেন? ইভেন শুভেন্দু অধিকারীকেও কিন্তু বিজেপি মুখ্যমন্ত্রীর মুখ হিসেবে তুলে ধরতে পারছে না, কারণ সেই ক্রেডিবিলিটি এখনও শুভেন্দু অধিকারী তৈরি হয়নি।
আগামী দিনে আরও এ নিয়ে আলোচনা হবে। তবে ঘটনা এটাই যে ভোটের দামামা, যত ভোট এগিয়ে আসছে ততই বিজেপি খুল্লাম খুল্লা নেমে পড়েছে তার এজেন্সি পলিটিক্স নিয়ে। ঠিক 10 বছর আগে থেকে যেভাবে তারা শুরু করেছিল এজেন্সি পলিটিক্স, 10 বছর 11 বছর পরেও সেই ট্র্যাডিশন সমানে চলছে। আগামী 2-3 মাস খুব ভাইটাল, আর কি কি হয় তা আমরা দেখব আর সঙ্গে থাকব। আপনারা দেখতে থাকুন, পড়তে থাকুন Biswa Bangla Sangbad।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.